কংগ্রেস থেকে তৃণমূলে আগত দলেরই একাংশের ষড়যন্ত্রে খুন হতে পারেন বলেই আশঙ্কা। আর এই আতঙ্কে কার্যত গৃহবন্দী হয়ে রয়েছেন রথবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান শামসুন নেহার। বিষয়টিকে কেন্দ্র করে রীতিমতো রাজনৈতিক তরজা শুরু হয়েছে। এবার খুন হয়ে যাওয়ার আশঙ্কা করছেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের অনুগামী মহিলা তৃণমূল নেত্রী পঞ্চায়েত প্রধান শামসুন নেহার। কংগ্রেস থেকে তৃণমূলে আগত দলেরই একাংশের ষড়যন্ত্রে খুন হতে পারেন এমনই আশঙ্কার কথা জানান মালদা কালিয়াচক দু নম্বর ব্লকের রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান শামসুন নেহার। সেই আতঙ্কে কার্যত গৃহবন্দী হয়ে রয়েছেন তিনি। পঞ্চায়েত দপ্তরে যেতেও ভয় পাচ্ছেন। নিরাপত্তা রক্ষীর দাবি জানিয়ে ইতিমধ্যেই পুলিশের কাছে লিখিত আবেদন করেছেন তিনি। শুধু তাই নয়, আক্রান্ত হতে পারেন সেই আশঙ্কার কথাও লিখিতভাবে জানিয়েছেন পুলিশকে। যদিও এখনো পর্যন্ত কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেনি পুলিশ। অভিযোগ পঞ্চায়েত প্রধানের। প্রধান শামসুন নেহারের অভিযোগ, কংগ্রেস থেকে সাতজন সদস্য তৃণমূলে যোগদানের পর থেকেই অশান্তি শুরু হয়েছে। সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পাইয়ে দিতে কাটমানি তুলছেন এই সমস্ত সদস্যরা। সম্প্রতি আবাস যোজনার ঘরের অনুমোদন এসেছে, সেই প্রকল্পের ক্ষেত্রেও কাটমানি দাবি করে প্রতিবাদ করেছিলেন তিনি এবং তার স্বামী নাসির আহমেদ ওরফে সাগর। আর এরপরই গত বৃহস্পতিবার পঞ্চায়েত দপ্তরে বৈঠক করায় অজুহাতে তার স্বামী নাসির আহমেদের উপর চড়াও হয়। লোহার রড দিয়ে মাথায় আঘাত করে খুন করবার চেষ্টা করে ফেকু মমিন নাসির আহমেদরা। কোনো রকমে পালিয়ে প্রাণে বাঁচেন। বর্তমানে গুরুতর জখম হয়ে এক নার্সিংহোমে তিনি চিকিৎসাধীন। আর এই ঘটনার পরই রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন তিনি। খুন হয়ে যেতে পারেন এমনই আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। তার অভিযোগ, বিধানসভা নির্বাচন আসন্ন, কংগ্রেসের সাথে যোগ সাজস করে তাকে প্রধান পদ থেকে বা এলাকা থেকে সরিয়ে তৃণমূলের দুর্নাম করতে চাইছেন। কার্যত কংগ্রেসের হয়ে কাজ করছেন। এবার সমাজ বিরোধীদের মদত নিয়ে এমনটাই করা হচ্ছে। আর পুরো বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি কংগ্রেস এবং ইতিমধ্যেই শুরু হয়েছে দুই পক্ষের ব্যাপক রাজনৈতিক চর্চা। মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Hili News Bangla.
আমার উপরে অত্যাচার বুঝতে পারছি, আমি অফিসে যাব, আমার উপর অ্যাটাক করবে, আমাকে হয়তো প্রাণে মারারও চেষ্টা করবে। আমি চাই, ওই ঘটনার পর থেকে আমার মনে ভয় ঢুকে গেছে, আমি কী করে অঞ্চল অফিসে যাব, আমি কাজ করবো কীভাবে লোকের?
মানে আপনাকে আপনাকে কি খুন করার ষড়যন্ত্র করা হচ্ছে?
না করার কিছুই নেই, যা কন্ডিশন ওরা করেছে, ওরা চাইছে ওদের কথা মতো যেন আমরা চলি।
ঘটনাটা ঘটেছে সেটা তো তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার, এটা কংগ্রেসের কোনো ব্যাপার নয়। যারা এই কাজগুলো করছে, যারা কংগ্রেসের নামে দোষারোপ করার চেষ্টা করছে, তাদের আগে দেখা দরকার সারা বাংলা জুড়ে যে অবস্থা চলছে সেটা সর্বত্রই, এই রথবাড়িতেও সেটা হয়েছে। কংগ্রেসের প্রতীকে জিতেছিল, জেতার পরে তাদেরকে ঝান্ডা ধরিয়েছিল তৃণমূল, এখন তাদের মধ্যে মারামারি, সেটা কংগ্রেসের নামে দোষ চাপিয়ে কংগ্রেসকে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে।